আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি শনির আখড়ার হাটে, এখানে এক নম্বর কাউন্টারের পাশে। এবং আমি লোকেশনটা আবার বলছি, ধনিয়া কলেজের ঠিক অপোজিট সাইডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেতে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির পাশে। তো শনির আখড়ার যে সবচেয়ে সেরা এবং বড় গরুগুলো আছে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে আমি একটা বিশাল বড় গরু দেখতে পাচ্ছি। এই গরুর যে পাইকার ভাই রয়েছেন, আপনার নাম কি ভাই?
হায়দার হোসেন।
হায়দার হোসেন ভাই, আপনার এই যে গরুটা, এই গরুটা কোন জায়গা থেকে আনছেন আপনি?
এটা ফরিদপুর ভাঙ্গা থেকে আনছি, পালিনি, আমি কিনে আনছি।
আপনি পালছেন এটা? কিনে আনছেন?
জি।
এটার ওয়েট কিরকম?
এ ওটা আছে তেরো থেকে চোদ্দ মন।
তেরো থেকে চোদ্দ মন।
চোদ্দ মন।
আচ্ছা, তো এটার জাতটা কি?
এটা যা শাহি গোল্ড।
শাহি গোল্ড।
জি।
শাহি গোল্ড জাতের একটা গরু, বিশাল বড় গরু। দেখেন আমার উচ্চতা দেখেন, আমার উচ্চতার প্রায় বরাবর হবে, হয়তো প্রায় বরাবর, এত বড় বিশাল গরু। তো কত দাম চাচ্ছেন বলেন দর্শকদের?
এটার দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছেন।
জি।
কমাইতে পারবে দামাদামি করে?
আমাদের কিছু কমাতে পারবো,
কিছু কম সম্মান করার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
তো পাবলিক কিরকম দাম বলতেছে? সর্বশেষ কত বলছে?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
আরো একটু উপরে হলে ছেড়ে দেবো, ছাড়বো।
আরেকটু উপরে হলে ছাড়বেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা বড় গরু চান, হাটের সেরা গরু চান, তারা চলে আসতে পারেন ধনিয়া কলেজের ঠিক অপোজিটে, ধনিয়া কলেজ মাঠ নামে যে জায়গাটা, এক নাম্বার কাউন্টারের সামনে আপনারা চলে আসেন। সবাই ভালো থাকেন। এরকম আরো আপডেট পেতে চ্যানেলটি লাইক ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।